আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আপনাদের সবাইকে আমার ফার্মের বিটলগুলো দেখিয়েছি, মোটামুটি হরিয়ানাগুলোও দেখানো হয়েছে, কিন্তু আমার ফার্মের তোতাপুরিগুলো কিন্তু এখনও কাউকে দেখায়নি, কারণ এগুলো আমি নিজের মতো করে তৈরি করে বা এদের সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস জানার পরে আপনাদেরকে করব। ডিটেলস বলতে কোন ছাগলটা গাভীন আছে, কোনটা হিটে আসছে, এসব। তো দর্শক, আলহামদুলিল্লাহ এই ছাগিটি আমাদের কনসেপ্ট হয়েছে, ঈদের কিছুদিন পরে আমরা এটাকে কনসেপ্ট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। হিটে আসছিল, ব্রিড করিয়েছি, ভিডিও আছে। তো এই ছাগিগুলো কেমন, এদের হাইট কেমন, সব কিছু একটু ডিটেলস আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। টোটাল তিনটা তোতাপুরি ছাগল আছে এখন। ফেস পাঞ্চ একটু দেখাই, এই যে দেখেন ফেস পাঞ্চটা দেখলে বুঝতে পারবেন, খুব হাই সুপার কোয়ালিটির ফেস পাঞ্চের ছাগি, এমন না যে অনেক বয়স্ক ছাগল। এই যে এই ছাগলটা মোটামুটি আমাদের আঠারো রমজানে এটাকে ব্রিড করানো হয়েছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গঠন কত সুন্দর, দুধের রেকর্ড খুবই ভালো। এই যে অনেক দুধ হচ্ছিল, দুধ আস্তে আস্তে শুকিয়ে গেছে, যেহেতু বীজ দেওয়া হয়েছে, আশা করছি এটা কনসেপ্টও হয়ে যাবে। তো এই ছাগলগুলো মোটামুটি এখন বিক্রয় উপযুক্ত হয়ে গেছে। তারপরে যে আরও একটি আছে, এই যে ফেস পাঞ্চ দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ফেস পাঞ্চ। ছাগিটি বাচ্চা দিবে, এই যে ওলান ছাড়া শুরু করে দিয়েছে। আট দাঁতের ছাগল, ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে। এটা ইন্ডিয়ারা ইন্ডিয়াতে এসব ছাগল অবশ্য যতদিন না সুস্থ সবল হচ্ছে বা এরা বাচ্চা ভালোভাবে উৎপাদন করতে পারবে ততদিন ব্রিড করে না। মানে ছয় দাঁত ছয় দাঁতে গিয়ে আট দাঁতে গিয়ে একটা ছাগলকে তারা ব্রিড করায়। কিন্তু আমাদের দেশে যেটা হয়, আমাদের দেশে কি করে, তিন মাসের বাচ্চা, চার মাসের বাচ্চা, ছয় মাসের বাচ্চা ব্রিড করায়, বাচ্চা নেয়, যার ফলে ছাগল দুর্বল বাচ্চা জন্ম দেয়, দুধের স্বল্পতা থাকে এবং পাশাপাশি বাচ্চাটাও খুব একটা ভালো গ্রোথ নেয় না। পরবর্তীতে ওই ছাগল থেকে খুব একটা ভালো বাচ্চা মানে উৎপাদন করা সম্ভব হয় না। তবে ইন্ডিয়ানরা এই জিনিসটা করে কি, ওরা একটা ছাগল চার দাঁত ছয় দাঁত না হলে, যেগুলো থেকে ভালো মানের বাচ্চা উৎপাদন হয়, না হলে করে না। যেমন দেখেন এই ছাগিটার গলার ঝুল, ফেস পাঞ্চ, কালার, হাইট সব দিক দিয়ে এর বেস্ট। তো ওরা এগুলো মেনটেন করে শুধুমাত্র একটাই কারণে, আমি একটু উঠায় দেখাই।
যে ওরা এটা থেকে যেন ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারে। তো দর্শক, একটা একটা করে একটু ছাগল দেখাবো আপনাদেরকে। ওদেরকে এখন পানি খাওয়ানো হচ্ছে, পানিটা খেয়ে নিলে তারপরে একটা একটা করে তিনটা ছাগল আপনাদেরকে দেখাবো। কারো যদি তোতাপুরি ছাগল পছন্দ হয় আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একটি গাভীন, দুইটা ব্রিড করানো ছাগি আপনাদেরকে দিতে পারবো। তাছাড়া একটা ছাগল আছে আমার খোঁজের মধ্যে, ওটা একটু কম রেটের মধ্যে, ওটা ফুল গাভীন আছে, আড়াই তিন মাসের গাভীন আছে, ওটাও আমি আপনাদেরকে দিতে পারবো, সমস্যা নাই। যারা কম রেটের মধ্যে ছাগল খুঁজছেন, ষাট পঁয়ষট্টি হাজারের গাভীন ছাগল খুঁজছেন, তাদেরকেও দিতে পারবো, সমস্যা নাই। তো দর্শক আপনারা একটু সাথে থাকেন। এই ছাগলটা অনেক বড়, আমার এক বড় ভাই চাইছে, সর্বপ্রথম তাকে ফোন দিব, যেহেতু আমি তাকে আমি এটা বেচতে চাচ্ছিলাম না, এখন বিক্রি করব। তো তার সব সর্বপ্রথম হক তার, তাকে জানানোটা আমার একটা দায়িত্ব। তো আমি তাকে জানাবো, সে যদি না নেয় তখন আমি এটা অন্য কাউকে দিয়ে দিব, সমস্যা নেই। তো দর্শক সাথে থাকুন। এই ছাগিটা অনেক বড় ছাগি, মোটামুটি ছত্রিশ ইঞ্চি হাইট আছে, একটু দুর্বল ছিল, এখন মোটামুটি স্বাস্থ্যটা ভালো হচ্ছে, ব্রিড করানো হয়েছে যেহেতু, দুধের রেকর্ড অনেক ভালো। তো দর্শক সাথে থাকুন, আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ দর্শক, এর আগে এত বড় ছাগি কখনো দেখেছেন কিনা জানি না। দেখতে পাচ্ছেন ফেস পাঞ্চ এবং দুধের রেকর্ড অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার হাইট আছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি হাইট আছে একটু, এবং এই ছাগলটা ফুল হিটে আছে, আপনাদেরকে দেখায়, এই যে দেখেন ফুল হিটে আছে। আপনারা নিয়ে গিয়ে ভালো মানের পাঠা দিয়ে ব্রিড করাতে পারেন। এটা আপনারা সব দিক দিয়ে ছাগলটা থেকে ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এই ছাগলগুলো মাশাল্লাহ আমাদের দেশে খুব কম আসে। দেখেন ফেস পাঞ্চ দেখতে পাচ্ছেন, এরকম ফেস পাঞ্চের ছাগি আপনারা পাবেন না। তো ইনশাল্লাহ এটা আপনারা চাইলে নিতে পারেন, এটা আট দাঁতের ছাগল। হ্যাঁ দর্শক, এটি এটিও একটি তোতাপুরি ছাগল। এটা মোটামুটি আমাদের তেইশ দিন হচ্ছে, বিশ দিন হচ্ছে এটা প্রজনন করানো, কনফার্ম প্রজনন করানো হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালো দুধের ছাগল, দুধটা শুকিয়ে গেছে, অনেক ভালো দুধ ছিল। ফেস পাঞ্চটা আপনাদেরকে দেখায়, এই যে দেখতে পাচ্ছেন অনেক হাই ফেস পাঞ্চের ছাগল, অনেক হাই কোয়ালিটির ছাগল, ফ্রেশ নিউ আট দাঁত। এবং এই ছাগিটির হাইট আছে চৌত্রিশ ইঞ্চি। ছাগলটি মাশাল্লাহ কালার এবং স্বাস্থ্য সব দিক দিয়ে ভালো। আপনারা যদি চান এই ছাগিটি নিতে পারেন, সমস্যা নাই। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকছে, আপনার ফোনে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এইসব ছাগল থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো মানের বাচ্চা আপনারা উৎপাদন করতে পারবেন। আর তাছাড়া আমাদের কাছে বিটল, হরিয়ানা সব জাতের ছাগল আছে, যেগুলো আমরা প্রতিনিয়ত নিয়ে আসছি, বিক্রি করছি, আপনারা দেখছেন। তো আমাদের চ্যানেলটা এভাবে দেখতে থাকুন, ইনশাআল্লাহ এরকম ভালো ভালো ছাগল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।